সিটে হেলান দিয়ে শুয়ে আছি আর ভেঙে যাওয়া স্বপ্নগুলো নিয়ে ভাবছি। তখন একজন হঠাৎ বলে উঠল।
মামা, ভাড়াটা দেন।
তার কথায় আমার ঘোর কাটল। মানুষটি হলো বাসের হেলপার, ভাড়া নিতে আসছে। তার কথায় মানিব্যাগটা বের করলাম।
মামা, ভাড়া কত?
180 টাকা মামা।
তার কথা শুনে মানিব্যাগটা খুলে টাকা খুঁজতে লাগলাম। অনেক কষ্টে 122 টাকা বের করলাম। হেলপার মামা এখন আমার কাছে দাঁড়িয়ে আছে, আমার ঘটনাগুলো দেখছে। আমি কি বলবো তাকে ভেবে পাচ্ছিলাম না। তখন হেলপার মামা বলে উঠল।
মামা, কোথায় যাবেন আপনি?
ঢাকায় যাবো মামা, আমার কাছে ঢাকায় যাওয়ার টাকা নাই, সামনে নামাই দিয়েন।
আরে মামা, নামবেন কেন? টাকা নাই তো কি হয়েছে, আমি তো আছি, আপনার টাকা দেওয়া লাগবে না।
তার কথা শুনে কি বলবো বুঝে উঠতে পারছি না। চোখে এমনি জল এসে গেছে। এই সাধারণ মায়ায় বুঝিয়ে দিল মানুষত্ব টাকা দিয়ে কেনা যায় না। কত ধনী মানুষ দেখলাম, অনেক টাকা থাকা সত্ত্বেও গরিবদের উপর জুলুম করে, কিন্তু মামাটা সত্যিই আলাদা।
কি হলো মামা, কথা বলছেন না কেন?
আমি তাকে কিছু না বলে জড়িয়ে ধরলাম।
আপনি আমার অনেক বড় উপকার করলেন মামা। জীবনে অনেক মানুষকে টাকা দিয়ে সাহায্য করেছি, কিন্তু আজ আমার কাছে টাকা নেই। অনেকের কাছে টাকা চেয়েছি, কিন্তু সবাই শুধু অজুহাত দেয়।
মানুষ এরকমই মামা, সুসময়ে অনেক বন্ধু পাওয়া যায়, কিন্তু দুঃসময়ে একজনকে পাওয়া যায় না।
ঠিক বলেছেন মামা।
আচ্ছা মামা, আপনি বসে থাকেন, আমার আবার অন্য ভাড়া তুলতে হবে। আর শুনেন, আজ ভাড়া নেইনি বলে কিন্তু পরে দেখা হলে অবশ্যই নিব।
হুম মামা, আমার জন্য দোয়া করবেন।
অবশ্যই মামা, জীবনের স্বপ্ন পূরণ করো মামা।
মামার কথাটা শুনে মনটা কেমন জানি করে উঠল। এর আগেও একবার ঢাকা গিয়েছিলাম। তখন আমার মনে অনেক স্বপ্ন ছিল, বড় হয়ে ডাক্তার হব। কিন্তু স্বপ্নটা প্রকৃতির লীলা খেলায় ভেঙে গেছে। 4 বছর পর আবার ঢাকা যাচ্ছি। তবে আজ আমার মনে কোনো স্বপ্ন নেই, শুধু আছে বেঁচে থাকার আপ্রাণ চেষ্টা। হয়তো আর ঢাকা কখনো আসতাম না, কিন্তু পরিবারের বিষয়টার জন্য আবার আসতে হলো। পরিবারের বড় ছেলে বোঝাটাই বেশি। বাবার পরে তাকে আবার বাবা হতে হয়, সে হোক সেটা ছোট কিংবা বড়, দায়িত্ব তাকে নিতেই হবে, এটাই নিয়ম। তাই আমার বেলাও বিপরীত কিছু হয়নি। যখন আমার মনে অনেক স্বপ্ন উড়ে বেড়াচ্ছিল, তখন হঠাৎ এক অজানা ঝড়ে স্বপ্নগুলো সব ভেঙে গেল। অনেক কথা বললাম, এখন যেতে যেতে আমার পরিচয়টা দিয়ে দিই। আমি আরফিন সুমন, মা বাবার বড় সন্তান। আর একটা ছোট ভাই আছে। বাবা 4 বছর হলো মারা গেলেন। বাবা 4 বছর হলো মারা গেছে রোড অ্যাক্সিডেন্টে। এখন বাড়িতে মা আর ছোট ভাই থাকে, তাদের জন্যই আবার ঢাকা যেতে হচ্ছে। প্রায় 2 ঘন্টা পর বিকেলের দিকে ঢাকা পৌঁছে গেলাম। সবাই নেমে যাচ্ছিল, কারণ তাদের একটা গন্তব্যস্থল আছে। কিন্তু আমার নামতে ইচ্ছে করছিল না, মনে হচ্ছিল এখানেই থেকে যাই, কারণ আমার কোনো গন্তব্যস্থল নেই। কোথায় যাব, কি খাবো এখনো সেভাবে ভেবে উঠিনি। একটু পর হেল্পার মামা আবার আসলো।
কি হলো মামা, নামবেন না? বাস তো ঢাকা চলে এসেছে।
হুম মামা, নামবো।
তারপর বাস থেকে নেমে এলাম। আসলে মামাটা অনেক উপকার করেছে, তাই আর কিছু বললাম না। নামার পর হাঁটতে লাগলাম, যে হাঁটার কোনো গন্তব্যস্থল নেই। সব রাস্তাই আমার চেনা, তাই তেমন একটা ব্যাগ পেতে হলো না।
প্রথমে সেই বন্ধুদের কাছে গেলাম, যারা কিনা আমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারতো না। সেখানে গিয়ে দেখলাম সবাই যে যার কাজ নিয়ে ব্যস্ত। আমাকে তো প্রথমে চিনতেই পারছিল না, তারপর পরিচয় দেওয়াতে চিনল। এদের আচরণ দেখে আমার বুকটা ফেটে যাচ্ছিল। হায় রে মানুষ, আগে আমাকে না দেখে থাকতে পারতো না। আসলে ভুল ছিল, তখন আমার কাছে অনেক টাকা ছিল, কিন্তু আজ টাকা নেই, তাই হয়তো চিনতে সমস্যা হচ্ছে। ওদের সাথে আর বেশি কথা বললাম না, ওদের কথাগুলো শুনতে খুব খারাপ লাগছিল, তাই সোজা বেরিয়ে এলাম ওখান থেকে। তারপর সিদ্ধান্ত নিলাম আর কোনো বন্ধু বান্ধবের কাছে যাব না, কাজ খোঁজা শুরু করে দিব। কিন্তু এখন তো প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তাই রাস্তার ধারে গেলাম। দেখলাম অনেক মানুষ শুয়ে আছে, তারাও হয়তো আমার মতো নিরুপায়। সত্যি বাস্তবতা খুব কঠিন, এখানে আবেগের কোনো স্থান নেই। আমিও তাদের সাথে শুয়ে পড়লাম। খুব ক্ষুধা লেগেছিল, কিন্তু খেলাম না, কারণ হাতে যে টাকা ছিল তা দিয়ে কালকে চলতে হবে। না জানি সামনে আরো কতদিন এভাবে থাকতে হবে। পরের দিন সকালে ঘুম থেকে উঠলাম, উঠে অবাক হয়ে গেলাম, রাস্তায় আগের মতো আর কোনো মানুষ শুয়ে নেই। সকাল খুব একটা বেশি হয়নি, হয়তো সবাই পেটের ক্ষুধা নিবারণের চেষ্টা করছে। ওদের কাহিনী দেখে সত্যি খুব ভালো লেগেছিল। ওদের মধ্যে হয়তো বড়লোকের মধ্যে এত টাকার নেশা নেই, শুধু দুবেলা খেতে পারলেই মনে হয় খুশি ওরা। খুব ক্ষুধা লেগেছিল, তাই রাস্তার পাশে পাউরুটি ও কলা খেয়ে নিলাম। খুব ক্ষুধা লেগেছিল, তাই রাস্তার পাশে পাউরুটি আর কলা খেলাম। তারপর চাকরির খোঁজে বের হলাম। সারাদিন অনেক খোঁজাখুঁজি করলাম, কিন্তু সবারই এক কথা, চাকরি নেই। আর তাছাড়া গ্র্যাজুয়েটও কমপ্লিট করিনি যে কোনো কোম্পানিতে ইন্টারভিউ দিব। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। আজকেও সেই রাস্তায় রাত কাটাতে হবে। শহরে এসে কাজের চাপে বাড়ির কথা ভুলেই গেছিলাম। বাড়িতে যে আমার জন্য একজন অধীর অপেক্ষা করছে সে কথা ভুলেই গিয়েছিলাম। একটু পরে মাকে ফোন দিলাম।
কত টেনশনে ছিলাম জানিস?
আসলে একটু কাজের চাপ ছিল আম্মু, নতুন নতুন আসছি তো, তাই একটু বুঝতে কষ্ট হচ্ছে। তোমরা কেমন আছো?
হুম, ভালো আছি। খাওয়া দাওয়া করছিস বাবা?
হুম আম্মু, এইমাত্র করলাম। তোমরা খেয়েছো?
হুম, আমরা খেয়েছি। সাবধানে থাকিস বাবা।
তোমরা সাবধানে থেকো, আর আমাকে নিয়ে এত চিন্তা করো না, আমি এখানে ভালো আছি।
মাকে কথাগুলো বলতে খুব কষ্ট হচ্ছিল, কিন্তু তবুও বললাম, না হলে চিন্তা করতো। এভাবে আরো 4 দিন কেটে গেল, কিন্তু এখনো চাকরির ব্যবস্থা করতে পারিনি। আজকে শরীরটা অনেক দুর্বল লাগছিল। 5 দিন হলো ভালোভাবে পেট পুড়ে খেতে পারিনি। হাতে যে টাকা ছিল সেটা অনেক আগেই ফুরিয়ে গেছে। রাস্তা দিয়ে হাঁটছিলাম, চোখটা কেমন জানি বুজে যাচ্ছিল। তারপর আর কিছু খেয়াল ছিল না। ঘুম থেকে উঠে নিজেকে হাসপাতালে আবিষ্কার করলাম।
আমি এখানে কিভাবে?
আমার কথা শুনে একজন নার্স বলে উঠল,
আপনি অজ্ঞান অবস্থায় ছিলেন, একজন স্যার আপনাকে এখানে নিয়ে এসেছে।
কোনো স্যার আমাকে নিয়ে এসেছে? তিনি কি এখনো এখানে আছেন?
হুম, আপনি থাকুন, আমি ওনাকে ডেকে দিচ্ছি।
তারপর একজন ভদ্রলোক আমার দিকে আসছিল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো বাবা?
হুম, ভালো আছি। আমি এখানে কেন, কিভাবে আসলাম?
তুমি রাস্তায় অজ্ঞান হয়ে পড়ে গেছিলাম, তখন আমি ওই রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছিলাম, তাই তোমাকে দেখে হাসপাতালে নিয়ে আসলাম।
ও ধন্যবাদ আঙ্কেল, অনেক উপকার করলেন।
আরে ধন্যবাদ দেওয়ার কি আছে, এটা তো মানুষের দায়িত্ব। মানুষ হয়ে যদি মানুষকে সাহায্য না করতে পারি তাহলে আর কিসের মানুষ?
সবাই কি তাই বোঝে আঙ্কেল?
আচ্ছা বাদ দাও, তোমার বাসা কোথায়?
আঙ্কেলের কথা শুনে মনটা ভালো হয়ে গেল। তাকে দেখে মনে হচ্ছিল পৃথিবীতে এখনো ভালো মানুষ আছে। আঙ্কেলের কথা শুনে চুপ হয়ে গেলাম। কি বলবো, আমার কোনো থাকার জায়গা নেই বলেই দেখি ওনাকে তো বড়লোকই মনে হচ্ছে, যদি কোনো উপকার করতে পারে, এসব ভাবছিলাম। হঠাৎ আঙ্কেল আবার বলল।
কি হলো, চুপ করে গেলে কেন? আর কি ভাবছো এত?
আসলে আঙ্কেল, আমার থাকার কোনো জায়গা নেই। আর 7 দিন হলো ঢাকায় আসছি চাকরির খোঁজে, কিন্তু অনেক খুঁজেও কোনো চাকরির ব্যবস্থা করতে পারলাম না।
আমার কথা শুনে আঙ্কেল কিছুক্ষণ চুপ থাকলেন, তারপর বললেন।
কতদূর পর্যন্ত পড়াশোনা করেছো?
অনার্স সেকেন্ড ইয়ার, পারিবারিক সমস্যার কারণে গ্রাজুয়েট কমপ্লিট করতে পারিনি।
ও আচ্ছা, আমি তোমাকে চাকরির ব্যবস্থা করে দিব, তুমি আগে সুস্থ হয়ে নাও।
আঙ্কেলের কথা শুনে আমার বিশ্বাসই হচ্ছিল না।
সত্যি বলছেন?
হুম, আমার একটা নিজের কোম্পানি আছে, ওখানে তোমাকে জব দিব আর তোমার থাকার ব্যবস্থাও করব।
আপনাকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, আপনি সত্যি মহান। আপনার মতো মানুষ আছে বলে পৃথিবী এখনো টিকে আছে।
আরে বাবা, এত বেশি বলো না, যতটা বলছো ততটাও ভালো মানুষ আমি না।
আপনি সত্যি ভালো। কেউ হলে একজন অচেনা মানুষকে এত কিছু করে নাকি কেউ?
আচ্ছা বাদ দাও, তুমি কি প্রাইভেট পড়াতে পারো?
পারি একটু একটু, কিন্তু কেন আঙ্কেল?
না, আমার একটা ছোট্ট মেয়ে আছে, এবার নাইনে পড়ছে, ওকে তোমাকে পড়াতে হবে, পারবে তো পড়াতে?
কেন পারবো না? আপনি আমার জন্য এত কিছু করলেন আর আমি আপনার জন্য সামান্য আবদারটুকু রাখতে পারবো না?
তোমার কথা শুনে ভালো লাগলো। আচ্ছা চলো আমার বাড়িতে, আজ থেকে তুমি আমার বাড়িতেই থাকবে। আসলে বাবা, আমার কোনো ছেলে নেই, শুধু দুটা মেয়ে আছে। বড় মেয়ে পড়াশোনার জন্য কানাডায় থাকে, তার পড়া প্রায় শেষের দিকে।
ওহ, ভালো তো।
তারপর আমি আর আঙ্কেল তাদের বাড়িতে গেলাম। বাড়িটা দেখে অবাক হয়ে গেলাম, এত বড় বাড়ি, মনে হচ্ছে রাজপ্রাসাদ। আঙ্কেলের সাথে ভেতরে গেলাম। কিছুক্ষণ পর আঙ্কেল কাকে যেন ডাকতে লাগলো। আমি তাকিয়ে বাড়িটা দেখলাম, বাড়িটা পুরো রাজপ্রাসাদের মতো। মনে মনে ভাবলাম।
আল্লাহ তাআলার খেলা বোঝা বড়ই কঠিন। কিছু মানুষের টাকার অভাব নেই, আর কিছু মানুষ ভালোমতো টাকার জন্য খাওয়া দাওয়া করতে পারে না।
তারপর একজন মহিলা আসলো, বয়স্ক মনে হলো।
কি হলো, এত ডাকছো কেন?
কোথায় থাকো? এতক্ষণ ধরে ডাকছিলাম, কোনো খোঁজ খবর নাই।
তারপর মহিলাটি আমার দিকে তাকালো। আমি একবার তাকিয়ে নিচের দিকে তাকিয়ে রইলাম।
এটা কে? এটা কাকে ধরে নিয়ে আসলে?
আরে বলো না, ওকে হাসপাতালে পেয়েছি। আজ গাড়ি নিয়ে অফিস যাওয়ার সময় দেখলাম রাস্তায় অজ্ঞান হয়ে পড়ে আছে, তারপর হাসপাতালে নিয়ে গেছিলাম। ছেলেটার সাথে কথা বলে ভালোই লাগলো, তাই বাড়িতে নিয়ে এলাম।
ও, ভালো করেছো।
তারপর আন্টি আমার উদ্দেশ্য বলল।
তা বাবা, তোমার নাম কি?
আমার নাম সুমন।
খুব সুন্দর নাম। তোমার বাড়িতে কে কে আছে?
বাড়িতে মা আর ছোট একটা ভাই আছে।
কেন, তোমার বাবা?
বাবা মারা গেছে 4 বছর আগে রোড অ্যাক্সিডেন্টে।
সরি বাবা, বুঝতে পারিনি, হঠাৎ তোমাকে কষ্ট দিলাম।
না, সরি বলার কি আছে আন্টি, যা সত্যি তাই তো বলেছেন। মনে করে না দিলে কি এটা ভোলার বিষয়?
হুম বাবা, ঠিক বলছো। সত্য বাবা, সত্যি তুমি মহান।
আরে তোমরা কি শুরু করেছো? ছেলেটা হাসপাতাল থেকে আসলো আর তুমি তাকে তার বাবার কথা মনে করিয়ে দিচ্ছ।
আচ্ছা বাবা, তুমি উপরে চলো, তোমার রুমটা দেখিয়ে দিই।
তারপর আন্টির সাথে উপরে গেলাম। বাড়িতে অনেকগুলো ঘর আছে। আন্টি আমাকে উপরতলায় একটা কোণের ঘরে নিয়ে গেল। ঘরটা দেখতে খুব সুন্দর ছিল, অনেক সাজানো গোছানো।
বাবা, এটা হলো তোমার ঘর, আজ থেকে তুমি এখানে থাকবে।
ঠিক আছে আন্টি, আপনারা সত্যি মহান, কাউকে না জেনে না চিনেই থাকতে দিচ্ছেন।
এখানে মহান হওয়ার কিছু নাই বাবা, মানুষকে সাহায্য করাটাই তো মানুষের ধর্ম। তাছাড়া তোমাকে আমার খুব ভালো লাগছে আর খুব ভালো ছেলে মনে হচ্ছে।
দোয়া করবেন আন্টি, আপনাদের বিশ্বাসটুকু যেন আমি রাখতে পারি।
হুম, অবশ্যই। এখন ফ্রেশ হয়ে নিচে আসো, আমি তোমার জন্য খাবার রেডি করছি।
তারপর আন্টি চলে গেল। আমি খাটের উপর বসলাম আর ভাবতে লাগলাম গত 7 দিনের কথাগুলো। কত স্বপ্ন দেখতাম, একজন বড় ডাক্তার হব, মানুষকে সাহায্য করব। কিন্তু মধ্যবিত্তদের আসলে স্বপ্ন মানায় না, সেটা এখন ভালোই বুঝতে পারি। হঠাৎ আন্টি নিচ থেকে ডাকতে লাগলো খাওয়ার জন্য। তারপর ফ্রেশ হয়ে নিচে খেতে গেলাম। দেখলাম আঙ্কেল বসে আছে। একটু পর খাওয়া শুরু করলাম। তখন আঙ্কেল বলল,
আচ্ছা সুমন, তুমি কবে থেকে কাজে জয়েন করতে চাচ্ছ?
আপনি যেদিন থেকে বলবেন আমার কোনো প্রবলেম নেই আঙ্কেল।
আচ্ছা, তাহলে তুমি কাল দিন পর থেকে কাজে যাবে, এই 2 দিন রেস্ট নাও।
ঠিক আছে।
তারপর খাওয়া শেষ করে রুমে চলে আসলাম। অনেক ক্লান্ত লাগছিল। 7 দিন হলো ভালোভাবে ঘুমাতে পারিনি। হঠাৎ সেই রাস্তার মানুষগুলোর কথা মনে পড়লো। আমি তো 7 দিন হলো ঘুমাতে পারি না, আর তারা তো সারা জীবনই ঘুমাতে পারে না। এভাবেই জীবনটা কাটিয়ে দেয়। সেদিন রাতে সিদ্ধান্ত নিলাম, জীবনে যদি বড় কিছু হতে পারি, এই রাস্তার মানুষগুলোর জন্য কিছু করব। এসব ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লাম। সন্ধ্যায় আন্টি ডাকে ঘুম ভাঙে। ঘড়িতে তাকিয়ে দেখলাম 5টা বেজে গেছে। এতক্ষণ ঘুমিয়েছিলাম। তারপর ফ্রেশ হয়ে বাইরে আসলাম। দেখলাম আন্টি রান্না করতেছে। আমাকে দেখে আন্টি বলল,
সুমন, ছাদে যাও, ওখানে ভালো লাগবে।
আচ্ছা আন্টি।
আমি একটু পর ছাদে গেলাম। দেখলাম একটা মেয়ে কার সাথে যেন ফোনে কথা বলছে হেসে হেসে। আমাকে দেখে কথা বলা বন্ধ করে দিল আর বলল,
আপনি কে? আর আমাদের বাসায় কি করছেন?
আমি সুমন, আপনাদের বাড়িতে।
আর কিছু বলতে যাব তার আগে মেয়েটা বলে উঠল।
ও, চিনেছি। আপনি তাহলে সেই ছেলে যাকে বাবা আমাদের বাড়িতে থাকতে দিয়েছে। আর শুনলাম আপনি বলে আমাকে পড়াবেন?
হুম, ঠিকই শুনেছ। কোন ক্লাসে পড়ো?
নাইনে পড়ি। আচ্ছা, আপনি এখন যান, আমি একটু ব্যস্ত আছি।
তারপর মেয়েটা আবার ফোনে কথা বলতে শুরু করলো। আমি কোনো উপায় না দেখে চলে আসলাম। তারপর মাগরিবের নামাজ পড়ে বাড়িতে ফোন দিলাম। 2 দিন হলো মার সাথে কথা হয়নি, অনেক চিন্তা করছে মনে হয়। তারপর মার সাথে অনেকক্ষণ কথা বললাম, ছোট ভাইটার সাথেও কথা বললাম। কথা বলার পর মনটা ভালো হয়ে গেল। কিছুক্ষণ পর আন্টি রাতে খাওয়ার জন্য ডাক দিল। ফ্রেশ হয়ে খেতে গেলাম। দেখলাম আঙ্কেল আর তার মেয়েও আছে। খাওয়া শুরু করলাম। তখন আঙ্কেল বলল,
এটা আমার মেয়ে জুই।
একেই পড়াতে বলছিলাম তোমাকে।
ওহ।
আচ্ছা সুমন, তাহলে কাল সকাল থেকে পড়াবে আমার মেয়েকে, যদি তোমার কোনো সমস্যা না থাকে।
না, আমার আবার কিসের সমস্যা থাকবে?
তারপর জুইয়ের উদ্দেশ্য করে বললাম,
তুমি কি সায়েন্সে পড়ো?
হুম, সায়েন্সে পড়ি।
আর কিছু বললাম না। খাওয়া দাওয়া শেষ করে রুমে চলে গেলাম। তারপর নামাজ পড়ে শুয়ে পড়লাম। সকালে ফজরের নামাজের আগে উঠলাম। কাউকে ডাকতে হয় না, আগে থেকেই অভ্যাস হয়ে গেছে। গ্রামে থাকতে মা প্রতিদিনই ডাক দিত। নামাজ পড়ে সকালে ছাদে গেলাম। সকালে মুক্ত হাওয়া গায়ে লাগাতে গুণীজনরা বলে, সকালে সূর্যের আলো নাকি ওষুধের চেয়েও বেশি কার্যকর। তারপর আবার রুমে চলে আসলাম। একটু পর আন্টি চা নিয়ে আসলো।
সকাল থেকে তো তুমি জুইকে পড়াবে, তাই না?
হুম, কেন?
না, ও একটু জেদি, তোমাকে কিছু বললে যেন কিছু মনে করো না, আমাকে এসে বলো।
আচ্ছা।
চা খাওয়া শেষ করে জুইয়ের রুমে গেলাম। দেখলাম মেয়েটা ফোনে কথা বলছে। আমাকে দেখে ফোনটা রেখে দিল।
স্যার আপনি এসেছেন? আপনার জন্যই অপেক্ষা করছিলাম।
কি বজ্জাত মেয়ে রে বাবা, দেখলাম ফোনে কথা বলছিল আর ও নাকি আমার জন্য অপেক্ষা করতেছে, মনে মনে বললাম।
কি হলো স্যার, কি ভাবছেন? আমি যে আপনাকে স্যার বলছি ওই জন্য রাগ করেছেন নাকি?
আরে না, রাগ করবো কেন, আমি তো তোমার স্যারই।
আপনি আমার বলের স্যার, কি সুন্দর কথা বলছিলাম আর এসে ডিস্টার্ব করে বলতেছে আমি তোমার স্যার।
কি বললে তুমি?
কই কি কিছু না তো স্যার।
না, কি যেন বললে, ভালোভাবে শুনতে পাইনি আমি।
আর স্যার বাদ দেন, এখন পরিচিত হয়ে নি আপনার সাথে।
হুম।
আচ্ছা স্যার, আপনি কি প্রেম করেন?
আরে কি বলছো এসব, আমি কিন্তু তোমার স্যার।
তাহলে কি স্যার হলে কি বলা যাবে না?
না, ওসব আমি করি না।
কি বলেন স্যার, আপনি এত বড় হয়েও প্রেম করেন না? আমার তো তিনটা হতে চললো।
ওর কথা শুনে কি বলবো ভেবে পাচ্ছি না।
কি বলছো, তিনটা হয়ে গেছে তোমার? তোমার বয়সে প্রেম তো কি জিনিস বুঝতামই না।
সেটা আপনাদের ব্যর্থতা স্যার, যুগের সাথেও তাল মেলাতে হবে, তাই না স্যার?
হুম, ঠিক বলছো, চালিয়ে যাও।
তারপর কিছুক্ষণ কথা বলে আমার রুমে চলে আসলাম। পুরো মাথাটা খারাপ করে দিচ্ছিল। কি মেয়ে রে ভাই, এর ক্লাস যে কিভাবে নিব আল্লাহ পাকই ভালো জানে। দেখতে দেখতে 3 মাস কেটে গেল। এই 3 মাসে আঙ্কেল আন্টিদের কাছে অনেক প্রিয় হয়ে গেছি। এখন সব কাজে আমার পরামর্শ চায় তারা। এটাতে আমার খুব খারাপ লাগে। জুইয়ের সাথে ভালো সম্পর্ক হয়েছে, বলতে গেলে আমিও তাদের পরিবারের একজন সদস্য এখন। কাল নাকি তাদের বড় মেয়ে আসবে, তাই আঙ্কেল আমাকে এয়ারপোর্ট যেতে বলেছে। আঙ্কেলের নাকি একটা কাজ পড়ে গেছে, তাই যেতে পারবে না। তাই সকাল সকাল গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম আমি আর জুই এয়ারপোর্টের উদ্দেশ্যে। এয়ারপোর্ট গিয়ে অনেকক্ষণ বসে থাকলাম, কিন্তু এখনো ম্যাডামের আসার নাম নেই। খুব বিরক্ত লাগছে।
আর কতক্ষণ এভাবে বসে থাকবো? জুই, কখন আসবে তোমার বোন?
আসবে ভাইয়া, একটু ওয়েট করেন।
আচ্ছা, দেখি আর কিছুক্ষণ।
এভাবে আরো 10 মিনিট অপেক্ষা করলাম। কিছুক্ষণ পর সেই অপেক্ষার অবসান ঘটল। মানে যার জন্য অপেক্ষা করছিলাম সে আসতেছে। একটু পর আমাদের দিকে আসলো। চোখে সানগ্লাস পরেছিল, দেখতে ভালোই সুন্দর লাগছিল। জুই ওর আপুকে দেখে এগিয়ে গেল, পিছনে পিছনে আমিও গেলাম। তারপর দুই বোন মিলে অনেকক্ষণ কথা বলল। আজ 5 বছর পর দেশে আসছে, কতই না ভালোবাসা জমে আছে বোনের প্রতি। আমি অন্যদিক হয়ে অন্য মানুষের ব্যস্ততা দেখছিলাম, সবাই নিজের কাজে ব্যস্ত। কিছুক্ষণ পর আমাকে জুই ডাক দিল।
ভাইয়া এইদিকে আসেন, ওখানে কি করেন?
তারপর ওদের কাছে গেলাম।
না, এমনি দাঁড়িয়েছিলাম।
আচ্ছা, আমার আপুর সাথে পরিচয় করিয়ে দিই আপনাকে।
দেখলাম ম্যাডাম কার সাথে যেন কথা বলছিল। জুই ডাক দেওয়ায় ফোনটা কেটে আমার কাছে আসলো। তখন আমি বললাম,
হাই, আমি সুম। আর কিছু বলতে যাব তার আগেই মুখ থেকে কথা বের হচ্ছে না। হবেই বা কি করে, এটা তো জুলি, মানে আমার এক্স গার্লফ্রেন্ড।
দেখলাম জুলিও আমাকে দেখে কেমন জানি চমকে গেছে, হয়তো সেও ভাবেনি এমনটা হবে। তারপর নিজেকে কন্ট্রোল করে ফেললাম, না হলে জুই বুঝে যাবে। আবার বললাম,
আমি সুমন। খুব ভয়ে ছিলাম, কি জানি কি বলে ফেলবে, জুইও আছে, কিন্তু কিছুই বললো না। যাক বাবা, বেঁচে গেলাম।
আমি জুলি। আপনাকে তো ঠিক চিনলাম না।
আসলে আমি আপনাদের বাড়ি।
সবটা বলার আগেই জুলি বলে উঠল।
কি হলো, তোতলাচ্ছেন কেন?
তখন জুই বলে উঠল।
আরে আপু, সুমন ভাইয়া আমার টিচার, আমাদের বাড়িতে থেকে পড়ায় আমাকে, খুবই ভালো।
তারপর কিছুক্ষণ আমার দিকে কেমন জানি করে তাকিয়েছিল, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলবে। তারপর আমি নিজেই বললাম,
জুই, এখন যাওয়া যাক, এমনিতে অনেক দেরি হয়ে গেছে, তাছাড়া আমার একটা কাজ আছে। আমি মিথ্যা বললাম, না হলে সমস্যা হতে পারতো আরো।
রাস্তায় আর কোনো কথা বললাম না। ওরা দুজনে অনেক গল্পগুজব করলো, হাসাহাসি করলো। আমি শুধু দেখছিলাম জুলিকে, খুব ভালোবাসতাম ওকে, কিন্তু পরিস্থিতির কারণে ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছিলাম। জুলিও আমাকে কয়েকবার দেখছিল। তারপর বাড়িতে চলে আসলাম। জুলিকে দেখে আঙ্কেল আন্টি অনেক খুশি হলো, দৌড়ে এসে তাকে জড়িয়ে ধরলো।
কেমন আছিস মা? আজ তো কোনো প্রবলেম হয়নি তো?
ভালো আছি, কিন্তু তোমরা আমাকে আনতে গেলে না কেন? খুব রাগ হয়েছিল কিন্তু।
আমার একটা কাজ পড়ে গেছিল মা, আর বাড়িতে কেউ ছিল না, তাই তোর মাও যেতে পারেনি। কেন, রাস্তায় কি কোনো সমস্যা হয়েছে নাকি? সুমনকে তো পাঠিয়েছিলাম।
না, কোনো সমস্যা হয়নি। আচ্ছা, আমি ফ্রেশ হয়ে আসি, পরে কথা হবে। খুব ক্লান্ত লাগছে।
তারপর আমি নিজের রুমে চলে আসলাম। কি করবো ভেবে পাচ্ছি না। শেষে কিনা এক্স গার্লফ্রেন্ডের বাড়িতে থাকতে হচ্ছে। জুলির যা ভাব দেখলাম, মনে হচ্ছে খুব রেগে আছে আমার উপর। রেগে থাকারই কথা, মেয়েটা অনেক ভালোবাসতো আমায়। আমি ওকে ধোকা দিয়েছিলাম, কারণ আমারও যে কোনো রাস্তা ছিল না। যাই হোক, জুলিকে সব খুলে বলতে হবে। তারপর ফ্রেশ হয়ে আসরের নামাজ পড়লাম। নামাজ পড়ে মনটা হালকা লাগছিল। একটু পর ছাদে গেলাম। এখন প্রায় প্রতিদিনই যাই আমি আর জুই। কিন্তু আজ ছাদে গিয়ে দেখলাম জুলি দাঁড়িয়ে কার সাথে যেন কথা বলছে। আমাকে দেখে কথা বলা বন্ধ করে দিল। আমি তার দিকে এগিয়ে গেলাম।
কেমন আছো জুলি?
আমার কথা শুনে জুলি কিছু বলল না, নিচে চলে গেল। অনেকবার ডাকলাম কিন্তু কিছুই শুনল না। খুব খারাপ লাগছিল, তাই মন খারাপ করে দাঁড়িয়েছিলাম। কিছুক্ষণ পর জুই আসলো।
কি ব্যাপার ভাইয়া, একা একা দাঁড়িয়ে আছেন যে?
এমনিতে দাঁড়িয়ে আছি, ভালো লাগছে না।
কেন ভাইয়া, কি হয়েছে? প্রেমে টেমে পড়লেন নাকি আবার?
আরে না, কি যে বলো এসব, সবসময় শুধু এসব বিষয় নিয়েই থাকো নাকি?
তো কি করব ভাই, এইসব তো চলতেছে এখন।
হুম, সেটাই তো। আচ্ছা জুই, তোমার আপু কি বিয়ে হয়ে গেছে?
না, কি বলেন এসব? কেবল পড়াশোনা শেষ করলো। তবে আপু বিদেশ এমনি এমনিই যায়নি, আমরা জোর করে পাঠিয়েছিলাম।
কেন, কি হয়েছিল?
আর বলেন না ভাই, আপু এক ছেলেকে খুব ভালোবাসতো, কিন্তু ছেলেটা খারাপ ছিল। আপুকে ধোকা দিয়ে চলে গিয়েছিল। আপু তখন একেবারে ভেঙে পড়েছিল, তাই আব্বু বাধ্য হয়ে বিদেশ পাঠিয়ে দিয়েছিল যাতে এসব ভুলে থাকতে পারে।
ওহ, কি বলছো? ছেলেটাকে চেনো তুমি?
না ভাইয়া, তবে চিনলে ছোট হয়েও চড় মারতাম। মেয়েদের মন নিয়ে খেলা করে, সেই থেকে আমিও কাউকে ভালোবাসিনি, যদি আপুর মতো হয়।
আচ্ছা বাদ দাও, নিচে যাই চলো।
তারপর আমি আর জুই নিচে চলে আসলাম। রুমে গিয়ে নামাজ পড়লাম। আজ নিজেকে খুব অপরাধী লাগছিল। সত্যি অনেক খারাপ করেছিলাম জুলির সাথে। তারপর কিছুক্ষণ শুয়ে থাকলাম, খুব মাথা ব্যথা করছিল। কিছুক্ষণ পর জুই ডাকতে এলো খাওয়ার জন্য। খাওয়ার টেবিলে গিয়ে দেখলাম জুলিও বসে আছে। আমার দিকে একবার তাকালো, তারপর খাওয়া শুরু করলো।
আচ্ছা মা, পড়া তো শেষ, এখন কি করবি?
জুলিকে উদ্দেশ্য করে বলল,
হুম, কাল থেকে তোমার অফিসে জয়েন করব। আগে নিজের পায়ে দাঁড়াবো।
নিজের পায়ে কি দাঁড়াবি মা? তোর বয়স তো অনেক হয়ে গেছে, তার চেয়ে ভালো এখন বিয়েটা করে নে।
না বাবা, আগে নিজে প্রতিষ্ঠিত হব, তারপর বিয়ে করব।
আচ্ছা, যেটা তোর ইচ্ছে। তাহলে কাল থেকে অফিসে জয়েন করছিস?
হুম, কাল থেকে জয়েন করব।
আচ্ছা, তোকে তো পরিচয় করে দেওয়া হয়নি। ও হচ্ছে সুমন, আমাদের বাড়িতেই থাকে। খুব ভালো ছেলে, অফিসের প্রায় সব কাজই ওই করে, এখন অনেক দায়িত্ববান।
আমাকে দেখিয়ে আঙ্কেল কথাগুলো বলল।
হুম, শুনেছি জুয়ের কাছে।
আচ্ছা, কাল তাহলে তুই আর সুমন একসাথে অফিস যাস, আমাকে একটু আগে যেতে হবে।
ঠিক আছে আব্বু।
তারপর খাওয়া শেষ করে রুমে আসলাম। কিভাবে জুলির কাছে ক্ষমা চাওয়া যায় সেটাই ভাবতেছিলাম। হঠাৎ খেয়াল করলাম তার রুম তো আমার পাশেই। ওর রুমে গিয়ে ক্ষমা চেয়ে আসি। যেই ভাবা সেই কাজ, চলে গেলাম জুলির রুমে। দেখলাম ফোন টিপতেছে। আমাকে দেখে দাঁড়িয়ে পড়লো, এগিয়ে আসলো আমার দিকে।